26শে জানুয়ারির আগে যে কোনো রকম নাশকতা রুখতে তৈরি পুলিশ প্রশাসন। প্রতি বছরের মতন এবছরও প্রজাতন্ত্র দিবসের আগে নাকা তল্লাশি শুরু করেছে রাজ্য পুলিশ। রাজ্যের সংরক্ষিত স্থানগুলির পাশাপাশি পথে ঘাটেও চলছে বাড়তি নজর। রেলওয়ে স্টেশন, বিমানবন্দর, রেল টার্মিনাল সহ সংরক্ষিত স্থানে বাড়তি নজরদারির বন্দোবস্ত করেছে পুলিশ। রেল ব্রিজগুলির উপরে বাড়তি নজর রাখছে জিআরপি এবং আরপিএফ। যে কোনো রকম নাশকতা রুখতে তৈরি পশ্চিমবঙ্গ পুলিশ। রাজ্যের অন্যান্য স্থানের মতো শহর শিলিগুড়িতেও কড়া নজরদারি শুরু করেছে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের প্রতিটি থানা। শিলিগুড়ির Hill Cart Road, Sevoke Road, Bardhaman Road সহ প্রধান সড়কগুলোতে আচমকা চলছে নাকা তল্লাশি। যানবাহন থামিয়ে তল্লাশি চালাচ্ছে পুলিশ। পাশাপাশি শিলিগুড়ি শহরের শপিং মল এবং বাজারগুলিতেও চলছে পেট্রোলিং। শহরের বিভিন্ন স্থানে লাগানো সিসিটিভি ক্যামেরাতে নজর রাখছে পুলিশ। প্রতি বছর 26শে জানুয়ারি এবং 15ই আগস্ট এর আগে এমনই কড়া ব্যবস্থা নেয় রাজ্য পুলিশ প্রশাসন। এবারও তার খামতি নেই। অতন্দ্র প্রহরী শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের পুলিশ কর্মীরা। টার্গেট একটাই, শান্তি শৃঙ্খলা রক্ষা করা। প্রসেনজিৎ রাহার রিপোর্ট, amarbangla।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আপনি কি অর্থনৈতিক সমস্যায় রয়েছেন? আপনি কি বেকার ঘুরে বেড়াচ্ছেন, চাকরি পাচ্ছেন না? আপনার কি বারবার বিয়ে ঠিক হয়েও ভেঙে যাচ্ছে? রোজগার করছেন কিন্তু অর্থ জলের মতো বেরিয়ে যাচ্ছে। এবার এই সব সমস্যার সমাধান জ্যোতিষ প্রদীপ শাস্ত্রীর কাছে। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষী ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, তিনি যাহা বলেন তাহাই ফলে।
ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ব্যর্থ প্রেম, বিয়েতে বাধা, ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই। শ্মশানতন্ত্র, তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ ও ফেংশুই বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী পারবেন আপনার সমস্যার সমাধান করতে। জন্মছক বিচার ও জটক বিচার করে সঠিক রত্ন রুদ্রাক্ষ কবচ দ্বারা গ্রহপীড়া দমন করেন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসায় উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন। তাই আর দেরি নয়, এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। Phone number 8777249107। Doctorate Shri Pradip শাস্ত্রীর চেম্বার হাতিয়ারা, বাগুইআটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম ও ত্রিপুরা।